الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر.
ফজরের আজান দিছে।
لا إله إلا الله.
উঠি নামাজটা পড়ে নি। আল্লাহ, বিসমিল্লাহ। বাবা, পানি কি ঠান্ডা। যাক, তারপর আল্লাহর হুকুম পালন করতে হবে, এটাই বড় কথা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। পানি অনেক ঠান্ডা, তারপরও শুক্রিয়া। এই রাত্রে ঘুমাইছি, ঘুমের ভিতরে তো মরেও যাইতে পারতাম। আল্লাহ তাআলা ফজরের আজান কানে শুনাইয়া তারপরে ঘুম ভাঙিয়া একটা দিন উপহার দিয়েছে, ফজরের নামাজ আদায় করার তৌফিক পাচ্ছি, সেজন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। সবারই উচিত নামাজ পড়া। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আপনি আমার নামাজখানি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আপনার কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আল্লাহ। রাতের ঘুমের ভিতর হতে পারতো আমার শেষ ঘুম, এই রাতের ঘুমটাই হতে পারতো আমার শেষ ঘুম, কিন্তু আপনি পবিত্র ফজরের আজান আমার কানে দিয়ে আমাকে জাগ্রত করে নতুন একটা দিন উপহার দিয়েছেন। আপনার হুকুম পবিত্র ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন আল্লাহ, এজন্য আপনার কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ, সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আপনার পথে চলার মতন তৌফিক দান করে দিন। শয়তানের নফস আর ধোঁকা থেকে হেফাজত করুন। আল্লাহ, মানুষের পাশে থেকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পোলাটা এখনো ঘুমায়, নামাজ নাই, রোজা নাই, এখনো ঘুমায়। ফজর আজান দিছে।
এই নুরুল আমিন, নুরুল আমিন, বাবু, ওঠ, উঠে ফজরের আজান দিছে, নামাজ পড়। কি শুনছো? ওঠ, উঠে ফজরের আজান দিছে, নামাজ পড় বাবু, নামাজ পড়। নামাজ ছাড়া কোনো কাম হইবে না। এই ঘুম, এই শান্তির ঘুম, এই তোমার জান্নাতে নিতে পারবে না, জাহান্নামে যাওয়া লাগবে। উঠে নামাজ পড়ো।
কি আব্বা? অনেক ঘুমাইতেছে, রাত্রে ঘুমাইছি তো অনেক রাত্রে। তো আপনি যান, আমি উঠবো, উঠে নামাজ পড়বো, আরে যান আপনি।
আমি তো যামু, তুমি উঠিয়া নামাজ পড়ো বাবা। এভাবে ঘুমাইলে কাজ হইবে কও? তুমি আব্বু সাথে নামাজ পড়ো, নামাজ পড়িয়া একটু হাঁটতে চলিয়াও।
আরে বাবা, আপনি যান, আমি উঠে নামাজ পড়বো, আনে যান তো।
আমি কি তোমার খারাপ কিছু কইছি? তুমি ওঠো, উঠে নামাজ পড়িয়া বাইরে যাইয়ে দেখো কত সুন্দর বাহিরে আবহাওয়া। সকালবেলা ঘুমাইলে শরীর আরো খারাপ করে। উঠে ফজরের আজান দিছে, নামাজটা পড়িয়ে বাইরে হাঁটতে চলিয়াও, দেখবা ভালো লাগবে। হ্যাঁ, নিজের কাছেও ফ্রেশ লাগবে। যাও, উঠে নামাজ পড়িয়াও বাবা, যাও।
হ্যাঁ, আমি উঠতেছি, আপনি যান, অসুবিধা নাই।
আচ্ছা, তাইলে আমি গেলাম, তুমি উঠে কিন্তু নামাজ পড়ি বাবা, হ্যাঁ? এভাবে ঘুমাইও না, ওঠো।
আর ওই লাইটটা বন্ধ করে দিয়ে যান।
না, লাইট বন্ধ করবো, থাক, জ্বালানিয়ে থাক। লাইট বন্ধ করলে তোমার আবার ঘুমাইবে। লাইট জ্বালানিয়ে থাক, তুমি ওঠো, উঠিয়া নামাজ পড়িয়া এরপর আটকে চলিয়া যাও। আমি বাইরে একটু বাইরে বাইরে দেখি গরুটা কোলায় নিয়ে একটু সকাল সকাল একটু আর তো ক্ষুধা লাগছে, সকাল সকাল নিয়ে একটু মাঠে বান্ধি, দেখি আর ঘাস টাস খাউক। আমি গরুটা তাহলে বান্ধাই। হ্যাঁ, তা ওঠো, উঠে নামাজ পড়ো বাবা।
একটু ঘুমাইছি, কোনো কাম নাই। উনি বুড়া মানুষ, ওনার ঘুমায় না, এই জন্য উঠে মোরেও জ্বালাইবি। ধুর।
এই, তোর জান আমি কবজ করতে আসছি। তুই অনেক ফাজলামি করছিস, এবার চল ওই মাওলার কাছে। তোর জান আমি কবজ করতে আসছি।
কি দেখো আল্লাহ, কি দেখো আল্লাহ, আমার মাফ করে দাও। কি দেখো আমি, আল্লাহ, তুমি আমার মাফ করে দাও। কি দেখলাম আল্লাহ, আমি নামাজ পড়বো আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ। আমি কি দেখলাম, আমি আর খারাপ পথে চলবো না, আমি আর গান বাজনা শুনবো না আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ। আমি আর খারাপ পথে চলবো না, আমি এখন উঠে নামাজ পড়বো, আমি আর খারাপ পথে চলবো না।